নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনি দেবের কৃপায় তিন রাশি হবে কোটিপতি। কিভাবে কোটিপতি হবে, কোন সেই সৌভাগ্যশালী তিন রাশি কোটিপতি হবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। প্রথমেই আমি আপনাদের পয়লা ফেব্রুয়ারির পঞ্চাঙ্গ জানিয়ে রাখি। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পড়েছে শনিবার। চন্দ্র থাকবে রাত্রি নটা পর্যন্ত কুম্ভ রাশিতে, এরপর চন্দ্র বিচরণ করবে মীন রাশিতে। এই দিন থাকছে প্রধানত দুটি করণ। সকাল এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে গড়করণ, এরপর শুরু হবে বণিজকরণ। এই দিন আমরা পাচ্ছি প্রধানত দুটি যোগ। দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকছে পরিগ যোগ, তারপরে শুরু হয়ে যাবে শিব যোগ। এই দিন আমরা পাচ্ছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং এর পাশাপাশি থাকছে শুক্ল পক্ষের তৃতীয়া তিথি দুপুর এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হয়ে যাবে শুক্ল পক্ষের চতুর্থী তিথি। এই দিন রাহু সময় শুরু হবে সকাল নটা পাঁচ মিনিটে এবং তা থাকবে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা একদম যাবে না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা দুই মিনিটে, থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো ছত্রিশ মিনিটে এবং থাকছে দুপুর তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব আরেকটি শুভ মুহূর্ত, সেটি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে এবং থাকছে রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যে কোনো কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো সেই তিন রাশির নাম, যেই তিন রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি এই তিন রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তবে মনে রাখবেন, রাশির নাম সর্বশেষ কথা নয়, কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। তবে আপনার জন্মছকে আপনার হস্তরেখায় যদি হঠাৎ কোটিপতি হওয়ার যোগ থাকে, তবে নিশ্চিন্তে থাকবেন, আপনি কিন্তু কোটিপতি হবেন। কোটিপতি যোগ সাধারণত জন্মছকে বা হস্তরেখায় দুভাবে তৈরি হয়, একটা হঠাৎ করে এবং অপরটি ধীরে ধীরে। কিন্তু হঠাৎ করে কোটিপতি হয় তারাই যাদের জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে। কাজেই আপনার যদি রাশির নাম ম্যাচ করে যায়, তবে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করুন। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ যখন আপনি ধারণ করবেন, তখন আপনার রাহু শুভ হতে শুরু হবে, শুক্র গ্রহ শুভ হতে শুরু হবে, ভাগ্যভাব আগের থেকে অনেকটাই মজবুত হয়ে যাবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন শুভ এবং মজবুত হয়ে যাবে, তখন আপনার অর্থ আসতে বাধ্য। কিন্তু যতক্ষণ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করবেন না, ততক্ষণ কিন্তু আপনি কোটিপতি হতে পারবেন না। কাজেই যারা কোটিপতি হতে চাইছেন, হঠাৎ করে বড় পরিমাণ লটারিতে অর্থপ্রাপ্তি ঘটাতে চাইছেন, তারা অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন। আগামী সরস্বতী পুজোর দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। এটি তৈরি হবে আপনার নাম অনুযায়ী এবং আপনার গোত্র অনুযায়ী। কাজেই যারা নাম ও গোত্র অনুযায়ী কবচটি তৈরি করাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নামটি পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের কর্মজগতে উন্নতির যোগ তৈরি হচ্ছে। বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ ঘটতে চলেছে। পারিবারিক দিক থেকে এবং দাম্পত্য জীবনের দিক থেকে দিনটি যথেষ্ট শুভ।
যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন ভাবছেন বা লটারির টিকিট কাটবেন ভাবছেন, অবশ্যই আজকের দিনটিকে কাজে লাগাতেই পারেন। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখতে চাইছেন, আমি পরামর্শ দেব আজকের দিন কোনো পাত্র অথবা পাত্রী দেখতে যাবেন না, কারণ পাত্রপাত্রী দেখার ব্যাপারে দিনটি শুভ নয়। আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি আপনি হতে পারেন হঠাৎ করে কোটিপতি। বৃষরাশির ভাগ্যের শুভ নম্বর দুই ছয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। অর্থভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে। বিদেশ থেকে অর্থ আসার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এই দিন আপনি কিছুটা সময় ধর্মকর্মের প্রতি মনোনিবেশ করুন, আপনার অর্থনৈতিক উন্নতি হবেই হবে। আপনি মনে শান্তি পাবেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো নয় ছয়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দিনটি যথেষ্ট শুভ। সন্তানের কারণে মান সম্মান বাড়বে, তবে গর্ভবতী নারীদের একটু হলেও সচেতন থাকা উচিত। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার প্রয়োজনীয়তা রয়েছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা মনে করছেন বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার দারুণ একটা সুযোগ আসতে চলেছে। শত্রুকে দমন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে মতবিরোধ কোনো না কোনো বিষয়ে দেখা দিতে পারে। আপনার ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছি সেটা হচ্ছে পাঁচ এবং আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা, যেই তিন রাশি হয়ে যেতে পারে শনি মহারাজের কৃপায় কোটিপতি। আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, খুব শীঘ্রই মেষ রাশির শুরু হবে শনির সাড়ে সাতি, কুম্ভ রাশির শুরু হবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, মীন রাশির শুরু হবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, সিংহ ও কন্যা রাশির শুরু হবে শনির ঢাইয়া। আপনি যদি শনির ঢাইয়া থেকে বাঁচতে চান তবে ইমিডিয়েট শনি রক্ষা কবচ ধারণ করুন, তবেই দেখবেন শনির যে খারাপ প্রভাব সেখান থেকে মুক্তি পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মছক অথবা হস্তরেখা অনলাইনে বুকিং করাতে চাইছেন, বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।